কোথায় যাচ্ছে অনন্য মামুন এবং পূজা চেরী? দুজনকে একসঙ্গে দেখে অনেক রকমের কথাই এখন মাথায় চিন্তা আসতে পারে, কারণ শের সিনেমাটির পরিচালনার দায়িত্ব রয়েছে অনন্য মামুন। অনন্য মামুনের সঙ্গে পূজা চেরী একটি গাড়িতে। সেখানে প্রশ্নই উঠছে, শাকিব খানের শের সিনেমাটিতে গুলুইয়ের পর কি আবার এক হচ্ছে শাকিব পূজা? এরকমই কিছু মন্তব্য উঠছে চারদিকে। শাকিব খানের নতুন সিনেমার শুটিং শুরু হবে এরকম কথা উঠবে না সেটা তো হয় না। শাকিবের নতুন সিনেমাটি মানেই হচ্ছে বারবার নতুন রিউমার্স। পছন্দের নায়িকাকে সবাই শাকিবের সঙ্গে দেখতে চায়, এটা স্বাভাবিক ব্যাপার। সেজন্য নতুন নায়িকার সঙ্গে শাকিবের কোলাবোরেশন হবে এরকম নিউজ হরহামেশাই চালিয়ে দেয় বিভিন্ন পেজগুলো। সব মিলিয়ে শাকিবের সে সিনেমাটির এখন পর্যন্ত বড় কোনো আপডেট আসেনি, ছোটখাটো টুকটাক আপডেট দিয়ে যাচ্ছে অনন্য মামুন। তবে ভিডিওর কমেন্ট বক্সে বারবার আসছে নায়িকা কি এবার পূজা চেরী, তবে এর কোনো রেসপন্স পাওয়া যায়নি বা পরিচালক থেকে কোনো প্রকার কোনো কমেন্টের রিপ্লাই পাওয়া যায়নি। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।